আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার কয়দিন পর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আজকের এই ভিডিওতে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে অর্থাৎ প্রত্যেকটি পত্রের প্রিমিয়াম সাজেশন এই চ্যানেলটিতে কিন্তু আপলোড করা হবে, একবারে প্রিমিয়াম সাজেশন। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের পরীক্ষার রুটিন হয়তো তো তোমাদের পরীক্ষার রুটিন হয়তো আর কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেবে। তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালকে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে, অর্থাৎ আশি পার্সেন্ট যে সেশন জট ইনশাল্লাহ এই পঁচিশ সালে সেই সেশন জট কিন্তু কমিয়ে আনবে, অর্থাৎ আশি পার্সেন্ট সেশন জট জাতীয় বিশ্ববিদ্যালয় কমিয়ে আনবে। এক কথায় দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে। তো তোমাদের পরীক্ষার রুটিন হয়তো আর কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দিবে। সম্ভবত তোমাদের পরীক্ষা শুরু হতে পারে জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তো আমরা বিগত সালে যে পরীক্ষার রুটিন সেটি একটু দেখে নেব, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো আসলে আমাদের পরীক্ষা কবে শুরু হবে, দুই হাজার তেইশে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষা কবে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হলো দুই হাজার বাইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। তো তোমরা নিশ্চয়ই অবগত হচ্ছে তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ আর এটি হচ্ছে দুই হাজার বাইশের, অর্থাৎ গত বছরের এটা পরীক্ষার রুটিন। তো তাদের পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারি বাইশ তারিখ থেকে। তো আমরা এবার আশা করছি যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, অথবা জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কারণ যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালকে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে, প্রত্যেকটি পরীক্ষা কমপক্ষে এক থেকে এক মাস কিংবা বিশ থেকে পঁচিশ দিন আগে কিন্তু নিচ্ছে। সেই হিসেবে আমরা যেটা ধারণা করতে পারছি যে তোমাদের পরীক্ষা হয়তো জানুয়ারির শেষের দিকেই এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো গত বছর পরীক্ষা অনুষ্ঠিত হল, প্রথম যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল সেটি হচ্ছে Islamic studies, applied in home economics এবং ব্যবস্থাপনা। তো এবার আশা করা যাচ্ছে তোমাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এটি হচ্ছে গতবার পরীক্ষার রুটিন। তো তোমাদের পরীক্ষার রুটিন হয়তো আর কয়েকদিনের মধ্যেই প্রকাশ করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর তোমাদের পরীক্ষার যে প্রিমিয়াম সাজেশন ইনশাল্লাহ এই চ্যানেলটিতে আপলোড করা হবে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।